বিএনপির উদ্যোগে আট এবং নয় নং ওয়ার্ডের ইফতার এবং দোয়া মাহফিলের সভাপতিত্ব করছেন দুই ওয়ার্ড মিলে সমন্বয়ক সভাপতি জনাব আশরাফ সুলতান ভাই। উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে যার হাত ধরে বগুড়া জেলা বিএনপি শক্তিশালী সংগঠন হিসেবে উপস্থিত হয়েছেন জনাব রেজাউল করিম বাদশাহ ভাই। উপস্থিত আছেন বগুড়া বগুড়া সদর উপজেলার কারানির্যাতিত নেতা, বারবার কারানির্যাতিত নেতা আমাদের বগুড়া সদর উপজেলা অভিভাবক জনাব এইচ এম মাফতুন আহমেদ খান রুবেল ভাই। উপস্থিত আছেন জাতীয়তাবাদী বিএনপি বগুড়া সদর উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক সৈয়দ জহুর আলম উপস্থিত আছেন। উপস্থিত আছেন মহিলা দলের সম্মানিত সাধারণ সম্পাদক, বলাই যায় উত্তরাঞ্চলের অগ্নিকন্যা জনাব জনাব নাজমা আক্তার। উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক শাহ আলম। উপস্থিত আছেন আমাদের গ্রামের বিএনপির সম্মানিত সভাপতি শাহ মোহাম্মদ রশিদ ফজলু ভাই, সাধারণ সম্পাদক ধনী ভাই, আতিক ভাই, মতিন ভাই সহ আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন মুরব্বী মহল থেকে সবার মধ্যে আমার যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আসলে সতেরো বছর আমি আমি খোলা মাঠে কখনো ইফতার মাহফিল করতে পারিনি এই ফ্যাসিস্ট আয়না সরকারের কারণে। আজকে আসলে গ্রাম বিএনপি সাহিত্য গ্রাম, এই গ্রামে নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপিকে ভোট থেকে আমরা পরপর দুইবার আমরা পুরস্কার পেয়েছি বিএনপিকে ভোট দিয়ে। আগামীতে বিএনপি যে ক্যান্ডিডেট আসুক না কেন, তাহলে শীষ মার্কায় ভোট দিয়ে আপনারা সেই ক্যান্ডিডেটকে জয়যুক্ত করবেন। আমি আর আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদের প্রধান অতিথি বক্তব্য দেবেন, আপনারা মনোযোগ সবাই শুনবেন। শহীদ জিয়া অমর, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।